রাতভর আকাশ জুড়ে লাল আলো, ধোঁয়ায় ঢাকা রাফা শহর। আরও একবার গাজায় শুরু হলো আগুনের খেলা। যুদ্ধবিরতির প্রতিশ্রুতি যেন এখন শুধু কাগজে কলমে। ১৯ অক্টোবর রোববার ভোররাতে কোনো পূর্ব ঘোষণা ছাড়াই ইসরায়েলি যুদ্ধবিমান হামলা চালায় দক্ষিণ গাজার বিভিন্ন এলাকায়। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা জানায়, এই হামলার মাধ্যমে ইসরায়েল সরাসরি ভঙ্গ করেছে যুদ্ধবিরতি চুক্তি। আল জাজিরার প্রতিবেদনে আরও বলা হয়, ইসরায়েলি গণমাধ্যমগুলো রাফা ও দক্ষিণ গাজার বিভিন্ন এলাকায় হামলার খবর দিয়েছে। ইসরায়েলি চ্যানেল 12 জানিয়েছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী কাটস ও সেনা কর্মকর্তারা এক ফোন আলাপে চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা করছেন। গাজা উপত্যকার মানুষ জানায়, রাফা, খান ইউনিস আর দেইল আল বালার উপর চলছে টানা বোমাবর্ষণ। শিশুদের কান্না, মানুষের দৌড়ঝাঁপ, আতঙ্কের চিৎকার, পুরো রাতটা যেন যুদ্ধের সিনেমার মতো ভয়াবহ এক বাস্তব দৃশ্য। এদিকে ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম দাবি করে, হামাস যোদ্ধাদের সঙ্গে গোলাগুলির পর চালানো হয়েছে এই অভিযান। ইসরায়েলি মিডিয়া আরও দাবি করে, দক্ষিণ গাজার রাফা এলাকায় সন্ত্রাসী তৎপরতার জবাব দিতেই নাকি চালানো হয়েছে এই অভিযান এবং রাফায় সামরিক যান বিস্ফোরণে নিহত হয়েছেন ইসরায়েলের দুই সেনা সদস্য। তবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস এক বিবৃতিতে জানায়, মার্কিন পররাষ্ট্র দপ্তরের সাম্প্রতিক অভিযোগকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছে তারা। যুক্তরাষ্ট্র দাবি করেছিল, হামাস যুদ্ধবিরতির চুক্তি ভঙ্গ করে আসন্ন হামলার প্রস্তুতি নিচ্ছে।